দেশের সমাজ রাজনীতিতে পালাবদল ঘটানো জুলাই গণঅভ্যুত্থানের ঘটনার প্রামাণ্য নিদর্শন নিয়ে আয়োজিত জুলাই জাগরণ প্রদর্শনীর প্রতি বেড়েছে দর্শকদের আগ্রহ। শিক্ষার্থী, কর্মজীবী নাগরিক সহ অনেকেই ভিড় জমাচ্ছেন প্রদর্শনী দেখতে। তারা বলছেন, জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস যেন বিকৃত হতে না পারে সেজন্য এমন প্রামাণ্য নিদর্শনের প্রদর্শনী আরও হওয়া প্রয়োজন। রিপোর্ট দিনার সুলতানার।
ধানমন্ডি থেকে স্ত্রী কন্যাকে নিয়ে প্রদর্শনীতে এসেছেন আনিসুর রহমান। প্রদর্শনী ঘুরে আবেগে আপ্লুত তিনি।
এই যে আমি তো খুব ইমোশনাল হয়ে গেছি, এই ছবিগুলো, অনেক ছবি যেগুলো আমি হয়তো দেখিনি, স্কিপ করছে। প্রথম থেকে সমস্ত কিছু দেখতেছি, কিন্তু এগুলো একটা ছাদের নিচে এটা দেখে খুব ভালো লাগছে।
প্রথম আলোর আয়োজনে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে ভিন্নধর্মী এই প্রদর্শনীতে পরিবার পরিজন নিয়ে আসছেন অনেকেই।
জুলাই যে হত্যাযজ্ঞ চালিয়েছে শেখ হাসিনা, এটা মানুষজন নতুনভাবে আবার দেখতেছে, বুঝতেছে। ওনা হয়তো অনেকে ওই সময় গৃহবন্দী ছিল বিধায় ওই ঘটনাটা ওইভাবে দেখতে পারে নাই, বা এখন ওইগুলা দেখতেছে। এ কারণে এটা দেখার জন্য বা বাচ্চাদের দেখার জন্য সবাই ফ্যামিলি সহ সবাই আসতেছে আর কি।
ওদেরকে নিয়ে আসার কারণটা হলো ওরাও জানুক, ওরা তো স্বাধীনতা যুদ্ধ দেখে নাই, ৭১ দেখে নাই, তোরা দেখুক স্বৈরাচারকে কিভাবে তাড়াইতে হয়।
সব শহীদদের প্রতীক হিসেবে শহীদ আবু সাইদ, মীর মাহফুজুর রহমান মুগ্ধ, মাহমুদুর রহমান সৈকত, নাইমা সুলতানা, শফিকুদ্দিন আহমেদ আহনাফ ও শিশু জাবির ইব্রাহিম, এই ছয়জনকে শহীদ কর্নারে উপস্থাপন করা হয়েছে। পাশাপাশি প্রদর্শনীতে অভ্যুত্থানকালে সারা দেশের উল্লেখযোগ্য আলোকচিত্র আর আন্দোলন দমনে পুলিশ সহ বিভিন্ন বাহিনীর ব্যবহৃত গোলাগুলির খোসা ও বিভিন্ন উপকরণ স্থান পেয়েছে। প্রদর্শনীতে এসে অনেকেই ফিরে যাচ্ছেন ভয়াবহ সেই দিনগুলোর স্মৃতিতে।
এই ছবিগুলো দেখে মনে হয় যে আমি যে ৫ই আগস্টে চলে গেছি, আমি ৪ই আগস্টে চলে গেছি, আমার ভাই বোনদের যে আক্রমণ করা হয়েছিল, টিয়ারশেল গ্যাস দেওয়া হয়েছিল, আমার সামনে আমার ভাই যে মৃত্যুবরণ করছিল, এই ওগুলো এখন ফিল করতেছি।
বাইরে যখন ডকুমেন্টারিটা দেখছিলাম তখন চোখের পানি আটকে রাখা যাচ্ছিল না আসলে, যে ভয়াবহ দিন আমরা কাটিয়ে এসেছি, মনে হচ্ছে চোখের সামনে ফুটে উঠছে এই এক্সিবিশনটা দেখে।
যেটা শহীদ কর্নার, এখানে হচ্ছে যে বিভিন্ন শহীদ আবু সাইদ, মীর মুগ্ধ, তারপর হচ্ছে যে আমাদের শহীদ ইব্রাহিম জাবেদ, যেটা ৫ বছরের একটা বাচ্চা নার্সারিতে পড়ে, তাকে রেখে আমি খুবই মানে হচ্ছে যে আবেগ আপ্লুত।
তরুণ প্রজন্মের প্রত্যাশা, ছাত্র জনতার আত্মত্যাগে পাওয়া এই নতুন বাংলাদেশ যেন হয় বৈষম্যহীন ও গণতান্ত্রিক বাংলাদেশ।
আমরা এমন একটা বাংলাদেশে এমন একটা রাজনৈতিক বন্দোবস্ত চাই। বাংলাদেশে যদি এই রাজনৈতিক বন্দোবস্তটা সুন্দরভাবে করা যায়, এই বাংলাদেশে যে সম্ভাবনাময় জায়গাগুলো আছে ওগুলো সবগুলো নিজে নিজে ফ্লারিশ করা শুরু করবে। আমরা যে বাংলাদেশ চাই, এই বাংলাদেশে কোনো দল নিজেদের ক্ষমতার জন্য দেশের স্বার্থকে যাতে বিলীন না করে।
আমি নতুন বাংলাদেশটাকে বৈষম্যহীনভাবে দেখতে চাই, যেন কারোর মধ্যে কোনো বাধা না থাকে।
আমরা আর চাই না এরকম কোনো ফ্যাসিজম বা স্বৈরাচারী ব্যবস্থা বাংলাদেশে থাকুক। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা এখনও প্রকৃত গণতন্ত্র দেখতে পাইনি। আমি চাই ভবিষ্যতে আমাদের যে জেনারেশন জেড আছে বা পরবর্তীতেও যারা আসবে, তারা যাতে এই স্বৈরাচারী ব্যবস্থার উত্থান যাতে রুখে দিতে পারে।
জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আয়োজিত প্রদর্শনীটি শেষ হচ্ছে আজ। Diner Sultana, BTV news.